অ্যাসিড কিছু একটা আমাদের শরীরে পড়ছে, পুরো শরীর হাত পা মুখ জ্বলছিল।
বাচ্চাদের ক্লাস হচ্ছে, বাচ্চাদের ক্লাস হচ্ছে, বাচ্চারা মরে যাচ্ছে। আমি জিনিসটা
বিমান দুর্ঘটনা ঘটেছিল, আসলে এটা কি কোনো পরিকল্পিতভাবে কোনো ঘটনা ছিল কিনা?
বলতেছে এখানে যে বাচ্চা আছে।
অবশ্যই আজকের এই ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ করব, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন।
অনুরোধ তাই
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা বিভিন্ন গণমাধ্যমে হয়তো দেখেছেন যে উত্তরাতে যে একটি বিমান দুর্ঘটনা ঘটেছে, আসলে এটা কি কোনো পরিকল্পিতভাবে কি ঘটনাটি ঘটাইছে, না ইচ্ছাকৃতভাবে ঘটাইছে, না অ্যাক্সিডেন্ট হয়েছে? বিভিন্ন গোয়েন্দা সংস্থা এটা নিয়ে কাজ করতেছে। আর অবশ্যই ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে একটি হ্যাকার বলেছে যে একদিন আগেই একটা ফেসবুক পেজ থেকে এই ঘটনাটি জানা গেছে যে এক জায়গা একটা স্কুলে বিমান দুর্ঘটনা ঘটবে, কিন্তু সেটা কোন জায়গায় এটা নির্ধারিত করে সেটা বলা ছিল না। তার ঠিক একদিন পরেই এই ঘটনাটি ঘটেছে। প্রিয় দর্শক, ওই স্কুলের কি ঘটনাটি ঘটার দরকার ছিল, যেখানে হাজার হাজার বাচ্চারা পড়ালেখা করতেছে এবং স্কুল চলাকালীন অবস্থায় এই ঘটনাটি ঘটছে? আর পাইলট অনেক চেষ্টা করেছিল, পাইলট নিজেকে বাঁচানোর জন্য এবং তার বিমানটাকে বাঁচানোর জন্য এবং স্কুলের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় তারা, কিন্তু ভাগ্যর কি নির্মম পরিহাস, সে নিজেও মারা গেল এবং অনেক শিশু, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ওখানে পুড়ে মারা গেছে।
চেষ্টা করেছিল।
আসলে আগুন লাগলে ওখান থেকে কে কারে বাঁচাবে? একমাত্র উপরে আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে একমাত্র সেই বেঁচে থাকবে, তাছাড়া কেউ বাঁচতে পারবে না। প্রিয় দর্শক, এই ঘটনাটি বিভিন্ন গণমাধ্যম এবং বিভিন্ন বিশ্লেষকরা বলতেছে যে এটা কোনো পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে। তো কতটুকু সত্য এবং মিথ্যে আমরা আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এমন একটি তথ্য আমাদের হাতে আছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন।
পুরো শরীর হাত পা মুখ জ্বলছিল। বাচ্চাগুলোর কিরকম লাগছে?
বাচ্চাদের ক্লাস হচ্ছে, বাচ্চাদের ক্লাস হচ্ছে, বাচ্চারা মরে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে বিমান_দুর্ঘটনার একটি ভিডিও ক্লিপ দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে।
আমি
যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।